অত আবদার ভালো না, তুমি আমায় খাইয়ে দেবে। আমি সে সকালবেলা ছটার থেকে উঠে রান্না করছি।
আচ্ছা,
কি গো কেমন হয়েছে? কিছু দারুণ হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
যদিও হ্যাঁ, আমার মা তুমি এই ভিডিওটা দেখো, তুমি বলো না কি রে সারাদিন বইসা থাকস, কাজ করস না কাজ করস না, তোমার মায়া ছটা থেকে উঠে চিকেন রান্না করছে, খিচুড়ি রান্না করছে।
আসো একটু খাইয়ে দিই, আসো খেয়ে দেখো। এর আগেরটা। কি গো, সকাল থেকেই তোমার কোনো পাত্তা নেই দেখছি রান্নাঘরে, তো কি রান্না করছো?
এই দেখো কি রান্না করছি সেই সকাল থেকে। ওমা, সেই ভুনা খিচুড়ি রান্না করতেছি, ভুনা ঝরঝরা আর কি, আর চিকেন রান্না করতেছি।
হ্যাঁ
এই যে বললাম না ঈশার ওখানে, ঈশাদের বাসায় যাব বাড়িতে, একটা এক্সাম আছে অনলাইনে, তো আমি তো আবার কম্পিউটারে অতটাও দক্ষ না ল্যাপটপে, এই জন্য ওর সাথে গিয়ে আর কি একসাথে এক্সামটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, এক্সাম আছে তোমার, তোর বাড়িতে গিয়ে এক্সাম দেবে?
হ্যাঁ, ওর বাড়িতে গিয়ে এক্সামটা দেবো, এই জন্য ভাবলাম একটু রান্না করে নিয়ে যাই। ও আমার হাতের রান্নাগুলো খুব পছন্দ করে, আমার ভিডিওগুলো দেখে আর বলে খুব সুন্দর খুব সুন্দর। তো আমি বলছি যে একদিন রান্না করে নিয়ে আসবো, তো কলেজে কবে নেবো ওরকম হয় না, এই জন্য ভাবলাম ওর বাড়ি যেতেছি ওর জন্য রান্না করি। এই জন্য একটু ঝরা খিচুড়ি রান্না করলাম মুসুরির ডাল দিয়ে, আর এই দেখো লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
বাহ, চিকেনটা যা হয়েছে! আমি তাহলে সকালে আজকে আর পাউরুটি খেয়ে যাবো না, অল্প একটু চিকেন আর একটু খিচুড়ি খেয়ে চলে যাবো।
হ্যাঁ এ কি কথা, কথা ছিল তো নিয়ে যাওয়ার, শুধু দুবেলার ভাত খাবে।
হ্যাঁ, একটু অল্প। আর তুমি যে ওদের বাড়িতে যাবে, তুমি তো একা একা তো যেতে পারবে না, তাহলে আমাকে ফোন করবে, আমি একটা র্যাপিডো বুক করে দেবো, ওটাতে চলে যাবে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ র্যাপিডো করেই যাবো, কারণ ওদের বাড়ির ঠিকানাটা দিছে আমি ঠিক জানি না, ভেতরে
আর এমন কিছু তো দূরেও না, ওদের বাড়ির যে ঠিকানাটা দিয়েছে সামনেই।
সামনে, তাহলে চলে যাবো, কি আছে, আবার আসার সময় র্যাপিডো বুক করে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আসার সময় আবার আমাকে ফোন করবে, আর ওখানে পৌঁছে একবার আমাকে একটা ফোন করে দিও।
হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি খাবার বাড়তে বলে স্নানে গেল, স্নানে থেকে বেরিয়ে এখন সে রেডি হচ্ছে। দেখি এখন কি রেডি হচ্ছে গো, আমার থেকেও তো বেশি টাইম নিচ্ছ। হ্যাঁ গো হ্যাঁ গো, আমার থেকেও তো বেশি টাইম নিচ্ছ এখন।
হ্যাঁ, এই যে রেডি হই।
হ্যাঁ এসো, খাবারটা বেড়ে রেখেছি, জুড়িয়ে যাবে, জুড়িয়ে গেলে ভালো লাগবে না কোনো খিচুড়ি আজকে একটু ইয়ে।
খাইয়ে দাও।
ও মা, অত আবদার ভালো না, তুমি আমায় খাইয়ে দেবে। আমি সে সকালবেলা ছটার থেকে উঠে রান্না করছি।
আচ্ছা,
কি উচিত তোমার আমারে খাওয়া দেওয়ানো উচিত না আমাকে তোমার খাওয়া দেওয়ানো উচিত, কোনটা বলো?
আমাকেই তো খাইয়ে দেওয়া উচিত।
কি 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 এখন বলো?
আমাকেই খাইয়ে দেওয়া উচিত। খাইয়ে দিই।
খাইয়ে দিচ্ছ, ঠিক আছে এসো।
আহা,
হ্যাঁ লাগলো পায়ে, এসো এসো।
হুম,
সে খেতেও বসে পড়ছে। কি গো কেমন হয়েছে? কিছু দারুণ হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
যদিও
আসো একটু খাইয়ে দিই, আসো খেয়ে দেখো।
যদিও খিচুড়িটা আর একটু ঝরঝরা হইলে ভালো হতো, তাও ঠিক আছে বলো।
ঠিক আছে, এটাই ভালো লাগছে।
চিকেনটা কি ঠিকঠাক আছে?
চিকেনটা তো দারুণ হয়েছে, চিকেন কষা।
বাবা
কেমন ভালো লাগছে?
হুম
দারুণ লাগছে খেতে।
আমি একটু ঝাল রাখতেছি, কিন্তু তোমাদের তো ঠিকই লাগবে,
হুম।
ওদের ভালো লাগবে বলো। ভাবলাম শুধু চিকেন নিয়ে যাবো, তার সাথে একটু খিচুড়িও নিয়ে যাই বলো, তিনজনে মিলে একসাথে সবার লাঞ্চ হয়ে যাব।
হ্যাঁ।
তো ও তো যাবে অফিসে, আর খাচ্ছে, টিফিন রেডি করে দিলাম। তো আমি যাবো আবার নিচে একটু চিনি কিনতে। কে বলে হ্যাঁ, কে বলে আমি কাজ করি না? আমি কাজ করি হ্যাঁ, কিন্তু যখন প্রয়োজন পড়ে, অযথা করি না।
ওই ভিডিওটা আমাকে পাঠাও, এর আগেরটা।
আমার মা তুমি এই ভিডিওটা দেখো, তুমি বলো না কি রে সারাদিন বইসা থাকস, কাজ করস না কাজ করস না। তোমার মায়া ছটা থেকে উঠে চিকেন রান্না করছে, খিচুড়ি রান্না করছে, এখন বর খাইতেছে, অফিসে যাবে। তো যাই হোক, আমি সময়ে বেশি করি, আমি অনেক কাজ করি, আবার আলসে, যখন করি তো করি, যখন করি না তো একদম লেট খেয়ে থাকি। তো যাই হোক, ও এবার অফিসে যাক। তো আমার এই ভিডিওটা, আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটু ফেসবুক থেকে লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। সেই অবধি টাটা।